শিক্ষার্থীদের নির্যাতন ও কোটা সংস্কার দাবিতে মুন্সিগঞ্জ ছাত্র সমাবেশ বিক্ষোভ। সারা দেশের সাধারণ শিক্ষার্থীদের ওপর নির্যাতনের প্রতিবাদ ও কোটা সংস্কারের এক দফা দাবিতে মুন্সিগঞ্জ সমাবেশ ও বিক্ষোভ মিছিল করেছে শিক্ষার্থীরা। মঙ্গলবার ষোলোই জুলাই বেলা বারোটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ও সাধারণ শিক্ষার্থীদের ব্যানারে মুন্সিগঞ্জ প্রেস ক্লাব ফটকে অবস্থান নিয়ে প্রতিবাদ সমাবেশ করে শিক্ষার্থীরা। পরে বের হয় বিক্ষোভ মিছিল। মিছিলটি সুপারমার্কেট ও কাচারি চত্বর সহ বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে জেলা কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে শেষ হয়। এ সময় বিভিন্ন স্লোগানে উত্তাল হয়ে ওঠে শহরতলি। বিক্ষোভে অংশ নেয় কয়েক শতাধিক শিক্ষার্থী সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। আন্দোলনকারীরা বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের সাধারণ শিক্ষার্থী ও quota সংস্কার আন্দোলনকারীদের ওপর হামলা নৃশংসতার দ্রুত বিচারের দাবি জানান এবং সর্বোচ্চ পাঁচ শতাংশ রেখে quota সংস্কারের সরকারি সিদ্ধান্ত ঘোষণা দাবি জানান। আন্দোলনের একজন সমন্বয়ক শাহরিয়ার আমিন বলেন, আমরা কোটার বিলুপ্ত নয়, সংস্কার দাবি সড়কে নেমেছি। এটি লাখো শিক্ষার্থীর যৌক্তিক দাবি। একই সাথে সাধারণ শিক্ষার্থীদের ওপর ন্যাক্কারজনক হামলা করা হয়েছে। কেন এ নির্মমতা? আমরা সাম্যের কথা বলছি, অধিকারের কথা বলছি। সোনার বাংলা বৈষম্যের ঠাঁই নাই। উল্লেখ করে শিক্ষার্থী জাহিদ হাসান বলেন, সরকারের প্রতি অনুরোধ, দ্রুত আমাদের quota সংস্কারের দাবি মেনে নিতে হবে এবং নির্যাতনকারীদের চিহ্নিত করে সর্বোচ্চ শাস্তি দিতে হবে। তথ্য ও চিত্রে মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদ।